সূরাতুল ইখলাসের ছোট্ট একটি আমল আপনাকে শিখিয়ে দেব। প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাবেন সূরাতুল ইখলাসের আমলটি করে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আপনাকে রহম করে থাকেন, দয়া করে থাকেন, তাহলে সকাল হতে হতে আপনাকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। অবশ্যই বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন, যদি নিয়ত ঠিক করে প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় আমলটি করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, যে সমস্ত ভাই বোন আমার এই ছোট্ট চ্যানেলের মধ্যে নতুন এসেছেন অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমাদের এই ছোট্ট লাইফে অভাব আসবে, এটাই ছিল সত্য কথা। কেননা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু অভাবের মধ্যে ছিলেন। বিশ্বনবী মদিনাওয়ালা নবী যেদিন এন্তেকাল করতেছিলেন, অলমোস্ট সেই দিন নয়টি পরিবার কারো ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু ছিল না। খেয়াল করেন, রসুল এন্তেকাল করতেছেন, বাট বাড়িতে নয়টি পরিবার, ঘর বাড়ি ফ্যামিলির মানুষ, কারো কাছে খাবার নাই, সবাই না কি আছে। হাদিসের কিতাবের ভেতরে একটা কথা পাওয়া যায়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সেই দিনের মধ্যে এমনভাবে খিদে লেগেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সেই দিনের মধ্যে আমার ঘরের মধ্যে বাতি জ্বালানোর মতো কোনো তেলের ব্যবস্থা করে দিত, আমি খাবারের পরিবর্তে ওই তেলগুলো আমি পান করে ফেলতাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু স্পষ্টভাবে একথা বলেছেন। আল্লাহ তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে কিন্তু অভাব দিয়েছেন, আমাদের ঘরের মধ্যে অভাব আসবে। তবে আল্লাহ তাআলা বলেন, বন্ধু, আপনার উম্মতদেরকে, আপনার অনুসারীদেরকে বলে দেন, তারা যদি অভাবের মধ্যে পড়ার পর সবর করতে পারে, যদি যে কোনো জিনিস খাওয়ার পর শুকরিয়া আদায় করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু, আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতগুলো যদি অভাবের মধ্যে পড়ার পর আমার বিপক্ষে চলে না যায়, তারা যদি সবর করতে পারে, আমি আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দেব। ও বন্ধু, আপনি বলে দিন। সেজন্য রসুল বলেন, বান্দা, তোমরা যা খেয়েছ, যা আছে সেই জিনিসের উপর তোমরা শুকরিয়া আদায় করো, সবর করো। সেজন্য আমি বলবো, আপনার কাছে যা আছে অবশ্যই অবশ্যই সেগুলোর উপর শুকরিয়া আদায় করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হচ্ছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, ও ইমানদার নারী পুরুষ, তোমরা শোনো, তোমাদের কাছে যা আছে সেই জিনিসের উপরে তোমরা শুকরিয়া আদায় করো। লা আযীদান্নাকুম, তোমরা যদি শুকরিয়া আদায় করতে পারো তোমাদের শুকরিয়ার শুকরিয়া হিসাবে তোমাদের রিজিক বৃদ্ধি করে দেব। তোমরা যদি ওয়ালা ইন কাফারতুম, তোমরা যদি না শুকরিয়া করো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দা তোমরা যদি না শুকরিয়া করো তাহলে আমার কাছে কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। এজন্য আমি বলবো, বিশ্বনবী মদিনাওয়ালা নবী যাকে তৈরি না করলে পৃথিবীর কিচ্ছু সৃষ্টি করতো না, তার ঘরের মধ্যে কিন্তু অভাব ছিল। যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তার ঘরের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু নাই, নটি পরিবার অভাব। আম্মা জান তো বলেই দিয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাড়ির মধ্যে যদি সে সময় বাতি জ্বালানোর মতো তেল থাকতো, সেই তেল সেই তেলগুলো আমি পান করেই ফেলতাম। একটু চিন্তা করে দেখেন কার ঘরের মধ্যে কত বড় অভাব। এই জন্য আমাদের লাইফে অভাব অভাব আসবে, বলা মুসিবত আসবে, আল্লাহর কথা আমরা আমরা স্মরণ রাখবো। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ বলেন, ও নারী, ও উম্মত, তোমরা শোনো, তোমরা যখন অভাবের মধ্যে পড়ে যাইবা, ঋণগ্রস্ত হয়ে যাইবা, তোমরা লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তোমরা নৈরাশ হয়ে যাইবা না, আমার রহমত তোমাদের সাথে থাকবে, আমি সব সময় তোমাদের সাথে আছি, আমি দেখে নেব। যারা আল্লাহ আছে তার কোনো টেনশন নাই। বলে কেন? আম্মা জানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দোয়া আল্লাহ তাআলা এমন তাড়াতাড়ি কেন কবুল করেন? এজন্য আমি বলে দিলাম, আল্লাহ যারা আছে, আল্লাহর উপর যারা ঈমান এনেছেন, এ সমস্ত ব্যক্তিগুলোর কোনো ভয় নাই, এ সমস্ত ব্যক্তিগুলোর কোনো টেনশন করার কোনো কারণ নাই। এই জন্য অভাবের মধ্যে পড়ে যাবেন, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবেন, সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে চাইবেন। বনি ইসরায়েলের একটা মহিলা ছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দেখা করতে যাচ্ছেন, আল্লাহ তাআলার সাথে কথা বলবেন, বাট দেখা হয়ে গেল এক বৃদ্ধা মহিলা। আমরা কমার বেশ সকলে জানি বৃদ্ধ মানুষের মাথায় এমনিতে একটু গরম বেশি থাকে, ঠিক না? দেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে দেখা করতে যাওয়ার সময় পথের মধ্যে বৃদ্ধা মহিলার সাথে দেখা, বৃদ্ধা মহিলা বলতেছিল, হে মুসা, তুমি কি রবের সাথে দেখা করতে যাচ্ছ? বলে হ্যাঁ, আমি আল্লাহ তাআলার সাথে দেখা করতে যাচ্ছি। তো সাথে সাথে ওই বৃদ্ধা মহিলা বলে দিয়েছিল, মুসা, আল্লাহ তাআলাকে একটু বলিও যে আল্লাহ তাআলা আমাকে এমন অভাবের মধ্যে কেন রেখেছে।
আচ্ছা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বৃদ্ধা মাকে বলে দিয়েছিলেন যে হ্যাঁ ঠিক আছে মা, আমি অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনার বিষয়টা তুলে ধরব। আল্লাহ তাআলা কোনো উত্তর দেই, কোনো যদি উত্তর দেয় আমি তোমাকে আপনাকে জানাবো। আচ্ছা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোর পাহাড়ে চলে গেলেন। ওই আল্লাহ পাক রব্বুল আলমিনের সাথে যেই পাহাড়ের মধ্যে দেখা করেন, তোর পাহাড়ে চলে গেলেন। ওই পাহাড়েই আল্লাহ তাআলার সাথে ব্যক্তিগত কথা শেষ করার পর ওই বৃদ্ধা মহিলার কথা আল্লাহ তাআলার কাছে বলেছেন, আল্লাহ গো, আমি আপনার সাথে কথা বলতে আসার সময় এমন এক মহিলার সাথে দেখা হইয়া গেল, ওই মহিলা একটা বিষয় জানতে চেয়েছেন আল্লাহ গো। আল্লাহ বলেন, মুসা কি কথা জানতে চেয়েছে? তখন মুসা বললেন, আল্লাহ, ওই বৃদ্ধা মহিলা বলেছেন, ওই বৃদ্ধা মহিলাকে এত কষ্টের মধ্যে কেন রেখেছেন, তার বেশি অভাব কেন অভাবের মধ্যে রেখেছেন একটু জানতে চেয়েছেন। আল্লাহ তাআলা তখন সাথে সাথে মুসাকে বলে দিয়েছিলেন, হে মুসা, ওই বৃদ্ধা মহিলাকে তুমি বলে দাও, যাওয়ার সময় বলে দিও ওই বৃদ্ধা মহিলা যেন শুকরিয়া আদায় করে, যদি শুকরিয়া আদায় করে আমি আল্লাহ ওই বৃদ্ধা মহিলার সম্পদ বৃদ্ধি করে দেব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বৃদ্ধা মহিলার সাথে দেখা হয়ে গেল রাস্তার মধ্যে। মুসাকে জিজ্ঞেস করেছিল, মুসা বলো আল্লাহর কাছে কি কথা বলেছ, আল্লাহ কি উত্তর দিয়েছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মাগো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাকে শুকরিয়া আদায় করার জন্য, তুমি যদি শুকরিয়া আদায় করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিক বৃদ্ধি করে দিবেন। বৃদ্ধা মহিলার মাথা গরম। বৃদ্ধা মহিলার শুধুমাত্র ছিল একটা শর্ট, একটা বালিশ ছিল, যেখানে রাত সেখানে ঘুমিয়ে যেত, থাকার মতো বাড়ি নাই, থাকার মতো আরাম করার মতো কোন কোনো খাট পাট কিচ্ছু ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলতে দেরি হয়, ওই বৃদ্ধা মহিলার মাথা কিন্তু গরম হইয়া গেল। হে মুসা, আমি কেমনে শুকরিয়া আদায় করব? আমার কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই, আমি কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করবো? একটা বালিশ একটা চড়াচ্ছে, আমি শুকরিয়া আদায় করতে পারি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু বললেন না, চলেই গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যেতে না যেতেই আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাস বৃষ্টি দিয়েছেন। ঝড় বাতাস বৃষ্টি দেওয়ার কারণে ওই বৃদ্ধা মহিলার যে একটা বালিশ ছিল, চট ছিল, সেটা বাতাসের মাধ্যমে আল্লাহ পাক উড়িয়ে নিয়ে গিয়েছেন। কেন? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন নাই। আল্লাহ তাআলার যদি শুকরিয়া আদায় করত আরও নিয়ামত বৃদ্ধি করে দিত, কিন্তু শুকরিয়া আদায় করতে ওই মহিলা, ওই বৃদ্ধ মা অস্বীকার করার কারণে যেটা আছে ওইটা পর্যন্ত আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। এজন্য যা আছে আপনার কাছে শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করে দিবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যারা বেশি অভাবের মধ্যে আছেন, কোটি কোটি টাকা ঋণের ঋণগ্রস্ত হয়ে গেছেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। ওকে, দশ কোটি টাকার প্রয়োজন, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, আল্লাহর কাছে চাইলে আল্লাহর কাছে কোনো জিনিসের উনা নাই। যদি রহম করে থাকেন, দয়া করে থাকেন, আপনি যে আমল করতেছেন ওই আমলের উপর যদি আল্লাহ তাআলা মেহেরবানি করেন তাহলে দিয়ে দিবেন। তো যাই হোক, আমলটি আমি কয়েকটি আমলের কথা বলবো, দুইটা আমলের কথা বলবো। এই দুটি আমল প্রত্যেক দিন করেন, ইনশাআল্লাহ অভাব দূর করে দিবেন। যত টাকার প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করে দিবেন, আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। এক নম্বর, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়বেন। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা ইলা আখিরি সূরা, শেষ পর্যন্ত পড়েন। রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যারা প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবা, আমি আল্লাহ ওই সমস্ত বাড়িঘরের মানুষগুলোকে কখনো রিজিকের অভাবের মধ্যে রাখবো না, রিজিক বৃদ্ধি করতেই থাকবো। তো সূরাতুল ইখলাসের আমলের কথা বলতে চেয়েছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজন যারা রসুলের কাছে অভিযোগ করতেন যে ইয়া রাসূলুল্লাহ, অভাবের মধ্যে তো পড়ে গেলাম, বাট একটা আমল শিখিয়ে দেন না ইয়া রাসূলুল্লাহ, আমল করবো আল্লাহ যেন আমার রিজিকের অভাব দূর করে দেন। বেশিরভাগ আত্মীয় স্বজনদেরকে রসুল নিজে সূরাতুল ইখলাসের আমল শিখিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই আমরা বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করব। তবে এশার নামাজের পরে আমি যে নিয়মে বলে দেব এই নিয়মে আমলটি করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। প্রত্যেক দিন যখন এশার নামাজ শেষ হয়ে যাবে, কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে সূরাতুল ইখলাস একুশ বার পাঠ করবেন সহি শুদ্ধভাবে বিসমিল্লাহ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সহি শুদ্ধভাবে একুশ বার তেলাওয়াত করবেন সূরাতুল ইখলাস। ভুলে ভরা উচ্চারণ করবেন না। আগে সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে শিখে নেবেন, এরপরে আমল করবেন। সূরাতুল ইখলাস একুশ বার তেলাওয়াত করার পরে এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর রব্বুল আলমিনের কাছে দোয়া করেন, আল্লাহ গো, অভাবের মধ্যে আছি, ঋণগ্রস্ত হইয়া গেলাম, আল্লাহ বাড়িঘরের মধ্যে অভাব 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 কোনো হইতে যাচ্ছে না, আল্লাহ অভাব দূর করে দিন। মনের ব্যথাগুলো, মনের আশাগুলো রাব্বুল আলামিনকে বলেন, রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিতে বেশি দেরি লাগবে না। প্রত্যেক দিন রাতে আমল করে ঘুমিয়ে যান। যে কোনো দিন দিনের দোয়া যদি, যে কোনো রাতের দোয়া যদি আল্লাহ তাআলার কাছে পছন্দ হইয়া যায়, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিতে বেশি সময় লাগবে না। প্রত্যেক দিন করেন।
আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দেখবেন এমনভাবে দিবেন চিন্তাও করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের বাড়িঘর থেকে সকল প্রকার অভাব অনটন দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।